তাই একটা কথা কিন্তু আপনার স্বীকার করতেই হইবে, যত জায়গায় ঘোরেন বরিশালের নাহান অত সুন্দর জায়গায় পৃথিবীতে আর কোথাও নাই।
এই কে রে মঞ্জু, তোকে আক্কেল পছন্দ কিরম কদি? তোরা দুজন কনে গেছিল, আমরা তো সকলে চিন্তায় মরে যাচ্ছি।
হ্যাঁ, don't mind please মিয়া ভাই, একটু জরুরি কথা ছিল,
হ্যাঁ তো ক, তো নিষেধ করেছি কিনা ক।
একটু গোপনও করা লাগে যে।
হ্যাঁ
হ্যাঁ ভাবি, আপনি একটু আটতে থাকেন, ভাইজান আইতাছে।
শোনা যাও, তুমি একটু আগেও আমি আসতেছি, যাও যাও, এক্ষুনি চলে আসবেন।
আসি তাড়াতাড়ি।
হ্যাঁ কি কিসের কি গোপন কথা ক?
মিয়া ভাই, সঞ্জু তো একটা জঘন্য কাম করে হালাইছে।
কি কোস সে কনে, তার না দেশে যাওয়ার কথা।
আরে সেই তো কথা, এই যে এত করে নিষেধ করা সত্ত্বেও সে আমার লগে জিদ দেখা ই রওনা দিল।
হুম হুম
আচ্ছা যাবি ভালো কথা, স্টেশনে যাইয়া একজনের পকেটে হাত দিল, ধরা পড়লো, ইচ্ছা মতন মাইরও খেলো, আবার পুলিশের হাতে চালান হয়ে গেছে।
এই আমার কথা আবার পুলিশের কাছে কয়ে দেয়নি তো?
না না, সেটা মনে হয় না। আমি তো রাত বড় অনেক চেষ্টা তদবির করলাম, কিন্তু ছাড়তে তো পারলাম না, মনে হয় চালান হয়ে যাবো।
ওই কি আর করা যাবে, যে যেরকম কর্ম করবি তার ফল তো সেরকম হবি। যাকে তুই বাড়ি যা, আমি আসতেছি, যা।
নুরু, নুরু রে, শুনেছ নাকি? আরে মুরব্বী তো ওস্তাদের দোস্ত। তুই চিন্তা করো যে আমরা কি সব চিন্তা করেছি, কি সব কথা কইছি, আজে বাজে কথা কইছি। আর তুই তো বড়বাবুর সাথে কি সব প্রেম ভালোবাসার গপ্প জুড়ে দিয়েছিলি। সি,
হন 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 হিরু, এই নুরু যে কথা কয় হ্যাঁ কোনোদিন মিথ্যে কয় না।
সত্যি বা হইল কেবা করে?
কে তুই নিজেই তো কলি যে হে ওস্তাদের দোস্ত হয়, তাই হেই কথাই যদি সত্য হয় তাহলে তো আমার কথার অর্ধেক সত্য এখানেই প্রমাণ হয়ে গেল।
তাহলে পরে বাকি অর্ধেক?
বাকি অর্ধেক এই দুখান চক্ষু চক্ষু। পিরিতি কাঁঠালের আটা, পিরিতি কাঁঠালের আটা।
আর কয় না ভাবি, তুলি ভাইয়ের এক দোস্ত এসে হাজির হয়েছিল, আইসে ধরেছে দুনিয়ার ভং, ভাতও ছবি নিয়ে পানিও ছবি নিয়ে সারা বাড়ির মানুষ তাকলিয়ে তোলপাড়। ওই জন্য আমরা ভাবছিলাম যে কিডা না কিডা এসে হাজির হয়েছে।
হয় তা আমি তো শুনবার পর থেকে তোমার ভেটা ভাইকে বাড়িতে আসবার করছি, তা তার তো সময়ই হয় না। এজন্য আজ সকালে উঠে নিজে হাত ধরে নিয়ে আসি।
ভেটা ভাই কি আইছে নাকি ভাবি?
আর কইও না, দুজনেই আসতেছিলাম, ওই হঠাৎ করে মঞ্জু কোনে থেকে যেন আয়া হাজির হলো। আয়া কলো তার সাথে নাকি খুব জরুরি কথা আছে। তো আর কি করার, তাক তো সে ধরে রাখলো। তো তোমার ভেটা ভাই কইলো যে তুমি যাও, আমি আসতেছি।
তোমাদের বাড়ির সঞ্জু ভাইও কি আইছে নাকি?
না তো, তুমি না শুনে আসলে সে বাড়ি চলে গেছে।
কি রে জহর, কুটিবি তোকে না কয়ে চলে গেছে?
আচ্ছা বাদ দে। ও ভাবি, তাহলে তো ভালোই আইছে, বেটা ভাই সাথে করে যেহেতু ঘুরে বেড়াইছে।
কি আর করবো রে বোন, মেয়ে মানুষের ভালো থাকতে তো বেশি কিছু লাগে না, তাই না? স্বামী এসে হাতখান ধরে যদি কয়, তাহলে পরে তো সাতক্ষণ মাপ হয়ে যায়।
সাত খুন মাফ করা কিনা জানি নে, কিন্তু বেটা ভাইয়ের সাতটা বিয়ে যে তুমি মাফ করে দিছে সিডা কল ঠিক। রাগ করলে নাকি কে হবি?
দাও দেই, কেমন একটা প্রশ্ন করিয়ে এলাম আপনারে। বরিশাল কি দেশের বাইরে কোনো জায়গা নাই? তারপর আবার আপনার মতো মানুষ, আপনি তো সব দেশ বিদেশ ঘুরিয়ে বেড়ান। তাই একটা কথা কিন্তু আপনার স্বীকার করতেই হইবে, যত জায়গায় ঘোরেন বরিশালের নাহান অত সুন্দর জায়গা এই পৃথিবীতে আর কোথাও নাই। কথাটা কিন্তু একবারে ঠিক।
এটা বেটা ভাইয়ার ভাবি, হ্যাঁ দুই মানিক জোর কইতে আইলা, কই যাইতে আছো?
বড় বুবুক দেখবার গেছিলাম।
বড় বুবুরে দেখতে গেছিলেন? ভালো ভালো, এতদিন তো ভালোই জানতাম, নতুন একটা মানুষ হওয়ার পরে কাহিনী তো অন্যরকম হয়ে গেছে আবার।
কি করছিস? কি আইছে, কি ঘটনা, কি কাহিনীটা কি?
<laughs> তোমার কি কমু আর কেমন তারা কমু, আল্লাহ যে এইসব সিনারি আমারই কি লেগে দেখায়। এ সিনেমার কায়দার, সিনেমার কায়দার কি এত সিনেমা ফেল, নায়করাই কে কায়দার কমু আনে তোমার কমু আলাদা কমু আনে।
আচ্ছা ঠিক আছে, পরে শুনবো না, চলো যাই। হ্যাঁ।
তা মুই তোমাকে রওনা।
না না, আমরা একটু অন্য কাজে যাবো, একটু অন্য জায়গায় কাজ আছে। হ্যাঁ।
কি হইল রে? হাসান, ও নুরু ভাই, ও নুরু ভাই, ও বাবু, ও বাবু, হাসান, ও কি হইল রে? ও সূর্য ভাই, ও নুরু ভাই, ও হাসান রে, ও সূর্য ভাই, ও বাবু রে, নুরু ভাই।